আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা পাঁচ কাঠা জায়গার উপর এবং শতাংশ আট শতাংশ জায়গার উপর দশতলা বাড়ি। এটা দেখেন, এটা হলো থ্রি ডি ভিউ, মোটামুটি একটু রাজকীয় টাইপের, একটু বিট কাটা বিট কাটা গ্রুপ কাট করে করে করছি ডিজাইনটা, এবং একটা কালারের মাধ্যমে কাজটা করছি, সুন্দর একটা ডিজাইন। এখানে একটু আর্ক নিয়ে আসছি, এখানে কিছু কিছু ডিজাইন কিছু বিট বাই করছি, করে কাজটা করছি, সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা এটা হলো থ্রি ডি ভিউ, একটা কালারের মাধ্যমেই কাজটা করছি। এবং এটার প্ল্যানটা নিয়ে ল্যান্ডটা নিয়ে কথা বলি। এটা পুরো একটা হাউজিংয়ের প্লটের মতো বা প্লট প্লট পঞ্চাশ বাহাত্তর ফিট, পঞ্চাশ ফিট বাহাত্তর ফিট। এটা ছত্রিশশো square feet total land area, পাঁচ কাঠা এবং আট দশমিক দুই দুই ছয় শতাংশ জায়গা, এবং টোটাল বিল্ড এরিয়া তেইশশো পঁচিশ স্কোয়ার ফিট এবং টোটাল খরচ হবে ছয় কোটি টাকা। এখানে টোটাল বিল্ড বিল্ড এরিয়া বলতে এখানে টোটাল আমার স্কোয়ার ফিট যেটা কনস্ট্রাকশন হবে সেটা কিছু বেশি হবে, গ্রাউন্ড ফ্লোরে কিছু হবে। এটা আমার গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা গার্ড রুম, আর এইখান দিয়ে প্রবেশ করব করে এখানে তিনটা পার্কিং, এখানে মাঝখানে লিফট সিঁড়ি দেওয়া হয়েছে, এখানে একটা পার্কিং, এখানে ইএমআর রুম, এখানে টয়লেট, এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, মোট তেরোটা পার্কিং হয়েছে। এবং দেখেন বাদ বাকি জায়গাগুলো পুরোটা গ্রিন এবং ছেড়ে ছেড়ে কাজ করা হয়েছে। এটা দেখেন এইখানে এটা হলো মূল টিপিক্যাল ফ্লোর, বা এই ফ্লোরগুলোতে দেখেন সব দিক থেকে ছাড়া হয়েছে, মোটামুটি রাজউকের নিয়মে কাজটা করা হয়েছে। এটা এ ইউনিট, এই পাশে এটা বি ইউনিট, এটা লিফট সিঁড়ি। লিফট সিঁড়িতে দুইশো নয় স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে এ ইউনিটে যখন প্রবেশ করব, এই ইউনিটে প্রবেশ করে লিভিং স্পেস দশ ফিট এবং দশ ফিট দশ ইঞ্চি, তার পাশে কমন টয়লেট চার ফিট এবং সাত ফিট এগারো ইঞ্চি। এটা হলো ডাইনিং স্পেস এগারো ফিট এক এবং দশ ফিট ছয় ইঞ্চি। এটা গেস্ট বেড এগারো ফিট তিন এবং বারো ফিট এক ইঞ্চি এবং তার সাথে বারান্দা তিন ফিট তিন ফিট চার এবং ছয় ফিট তিন ইঞ্চি। এটা মাস্টার বেড এগারো ফিট আট এবং বারো ফিট এক ইঞ্চি এবং তার সাথে অ্যাটাচ টয়লেট চার ফিট দুই এবং ছয় ফিট আট ইঞ্চি। আর এটা বারান্দা ছয় ফিট তিন এবং তিন ফিট চার ইঞ্চি। এটা একটা বারান্দা, এখানে আলো বাতাসের জন্য ছয় ফিট চার এবং তিন ফিট চার ইঞ্চি। এটা রান্নাঘর ছয় ফিট আট ছয় ফিট আট এবং ছয় ফিট তিন ইঞ্চি। এটা চাইল্ড বেড দশ ফিট এবং দশ ফিট পাঁচ ইঞ্চি এবং তার সাথে বারান্দা ছয় ফিট তিন এবং তিন ফিট চার ইঞ্চি। আর এটা ফ্যামিলি লিভিং এগারো ফিট বারো ফিট এগারো ইঞ্চি এবং দশ ফিট। এটা হলো এটা হলো এ ইউনিট। এই ইউনিটটা এক হাজার আটান্ন স্কোয়ার ফিট।
এ পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস, আর এখানে একটা ভালো ভয়েড, বড় ভয়েড রাখা হয়েছে যেখানে আলো বাতাসের জন্য, এখানে আলো বাতাস ঢোকার জন্য। এখানে লিভিং স্পেস দশ ফিট এবং দশ ফিট দশ ইঞ্চি। এটা কমন টয়লেট চার ফিট এবং সাত ফিট এগারো ইঞ্চি। এটা গেস্ট বেড তিন ফিট এগারো এবং বারো ফিট এক ইঞ্চি। আর এটা বারান্দা তিন ফিট চার এবং ছয় ফিট তিন ইঞ্চি। এটা ডাইনিং স্পেস এগারো ফিট এগারো ফিট এক এবং দশ ফিট ছয় ইঞ্চি। আর এটা ফ্যামিলি লিভিং বারো ফিট এগারো এবং দশ ফিট। এটা চাইল্ড বেড দশ ফিট এবং দশ ফিট পাঁচ। আর এটা বারান্দা ছয় ফিট আট, ছয় ফিট তিন এবং তিন ফিট চার ইঞ্চি। আর এটা রান্নাঘর ছয় ফিট তিন এবং ছয় ফিট আট ইঞ্চি। আর এটা একটা বারান্দা আলো বাতাস প্রবেশ করার জন্য এবং হলো ছয় ছয় ফিট চার এবং তিন ফিট চার ইঞ্চি। আর এটা টয়লেট, এটা এটা মাস্টার বেড এগারো ফিট আট এবং বারো ফিট এক ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট মাস্টার বেডে বারো ফিট চার ফিট দুই এবং ছয় ফিট আট ইঞ্চি। এটা বারান্দা ছয় ফিট আট, ছয় ফিট তিন এবং তিন ফিট চার ইঞ্চি বারান্দা। এটাও এক হাজার আটান্ন স্কোয়ার ফিট। এখানে দেখেন এই স্কোয়ার ফিটগুলো কম হওয়ার কারণ দেখেন সব জায়গাতে জায়গা ছাড়া হয়েছে এবং পিছন সাইডেও সমস্যা হবে না যতটুকু জায়গা ছাড়া হয়েছে তাতে। এবং এখানে এখানে একটা ভয়েড দেওয়া হয়েছে এবং এই ভয়েড দিয়ে এই গেজ বেড, এই গেজ বেডে আলো ঢুকবে, এখান দিয়ে লিভিংয়েও আলো আলো বাতাস ঢুকবে। এইভাবে কাজটা করছি। দেখেন সুন্দর একটা ডিজাইন। আমার ডিজাইন যদি ভালো লাগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আর আমার আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমার কাজ যদি ভালো লেগে থাকে, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।